Subscribe to our channel and press the bell icon for latest videos.
আমাদের আজকের গল্প গাধার বিয়ে। এক বনে মামা সিংহ আর ভাগ্নে শিয়াল থাকত। সিংহ ছোটাছুটি করে শিকার করে আর ভাগ্নে পথ দেখায়, সেই অনুযায়ী সে প্রসাদ পায়, মনের আনন্দে তাই খায়। একদিন মামা ভাগ্নে পড়ল মহা ঝামেলায়। বনে ঘুরতে ঘুরতে দেখা পেল বিরাট এক হাতির। সিংহ ভাবল, হাতিটাকে কোনো রকমে শেষ করতে পারলে বর্ষাকালটার জন্য নিশ্চিন্ত, গুহায় বসে আরাম করে দিন কাটানো যাবে। এরকম চিন্তা করে সে হঠাৎই হাতির ওপর ঝাঁপিয়ে পড়ল। বিধিবাম, হাতিটাকে কবজা করতে গিয়ে নিজেই হাতির পায়ের তলায় পড়ে থেতলে যাবার মতো অবস্থা। কোনো রকমে সেদিন জীবন বাঁচিয়ে সে পালালো। জীবন রক্ষা পেল বটে, কিন্তু কোমরটা গেল মচকে। কোমরের ব্যথায় সে একদমই কাবু হয়ে পড়ল। শিকারও বন্ধ হয়ে গেল। শুয়ে থাকা সিংহের মুখে তো স্বেচ্ছায় শিকার এসে ঢুকবে না। শুরু হলো মামা ভাগ্নের লাগাতার উপোস। কিন্তু পেটের জ্বালা বড় জ্বালা, উপোস করে আর কদিনই বা টিকে থাকা যায়। একদিন ক্ষুধার্ত সিংহ বলল, ভাগ্নে, জীবন রাখা যে দায় হলো, এক কাজ করো না, শান্ত স্বভাবের কোনো একটা পশুকে তাড়িয়ে আমার গুহার কাছে আনতে পারো কিনা চেষ্টা করো। আমি কোনো রকমে তাকে বধ করে আমাদের এই বিপদ থেকে বাঁচি। শিয়াল মামার কথা সমর্থন করে বলল, তাই যাই মামা, খিদের জ্বালায় গায়ের চামড়া পর্যন্ত সিদ্ধ হয়ে যাওয়ার উপক্রম। শিয়াল ঘুরতে ঘুরতে বন ছাড়িয়ে লোকালয়ে পৌঁছে গেল। তবুও মনোমতো পশুর সন্ধান পেল না। শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে এক ধোপার বাড়ির কাছে পৌঁছে গেল। বাড়ির পিছনে একটা মোটা সোটা গাধা চড়ে বেড়াচ্ছে দেখতে পেল।
গাধাকে দেখে শিয়াল মহা খুশি, ভাবল এর চেয়ে শান্তশিষ্ট প্রাণী আর পাওয়া যাবে না। সে দু পা এগিয়ে উচ্ছ্বসিত আবেগে বলে উঠল, নমস্কার দাদা লম্বকর্ণ, ভালো আছো তো? তারপর তোমার পরিবারের সব খবর কি? সব ভালো আছে তো? দাদা সম্বোধনটি লম্বকর্ণের খুবই মনে ধরেছে। সে অনুরূপ নমস্কার বিনিময় করে বলল, তা ভাই, কোনো রকমে জীবন ধারণ এই মাত্র। একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার তো দেখছি বড়ই ভুলো মন। তুমি বাচ্চাদের কথা বলছো কি করে? তুমি কি জানো না আমি বিয়েই করিনি? কত চেষ্টা চরিত্র করেও আজ পর্যন্ত মালা দেওয়ার মতো একটা পাত্রীও আমার কপালে জুটল না। শিয়াল তাচ্ছিল্যের হাসি হেসে বলল, সে কি দাদা, এ কি কথা শোনালে? তুমি কি জানো না আমি দুনিয়ার পশুদের বিয়ে দিয়ে চুল পাকিয়ে দিলাম, আর আমি থাকতে তোমার মেয়ে জুটবে না? যাক, আমি একটা পাত্রের সন্ধানেই এ পথে যাচ্ছিলাম, তোমার সঙ্গে দেখা হলো, ভালোই হলো। তোমার অমত না থাকলে এক্ষুনি আমার সঙ্গে চলো, আজ সন্ধ্যার লগ্নেই তোমার বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলি। বিয়ের কথা শুনেই লম্বকর্ণ তো আনন্দে বিহ্বল। পারলে শিয়ালের গালে সে চুমু খায়। সে চলল শিয়ালের পিছন পিছন। কিছুক্ষণের মধ্যেই তারা সিংহের গুহার কাছে পৌঁছে গেল। ক্ষুধার্ত সিংহের মুহূর্ত মাত্র সবুর সইল না। সে হঠাৎই আচমকা থাবা বাড়িয়ে গাধাকে ধরতে গেল। ভাগ্যক্রমে গাধা সিংহের কবল থেকে মুক্ত হয়ে এক দৌড়ে ধোপার বাড়ি পৌঁছে গেল। সিংহের কর্মে শিয়াল বিরক্ত হয়ে বলল, মামা, এ কি কাণ্ড করলে? সামান্য একটা গাধা হাতের কাছে পেয়েও হত্যা করতে পারলে না? তোমার দ্বারা কিছুই হবে না দেখছি। সিংহ নিজের কাছে নিজেই লজ্জিত। সে নিজের দোষ স্বীকার করে বলল, ভাগ্নে, বৃদ্ধ মামার ওপর রাগ করলে কি চলে? তাছাড়া আমি ঠিক প্রস্তুত ছিলাম না, তাড়াতাড়ি কাজ করতে গিয়ে থাবাটা ফসকে গেল রে। দেখিস, এবার আর ওরকম হবে না, তৈরি হয়ে থাকব। তুই আর একবারটি যা ভাগ্নে, অন্য কোনো জন্তু ধরে নিয়ে আয়।
শিয়াল মামার অনুনয় বিনয়ে গলে গিয়ে বলল, ঠিক আছে মামা, আমি যাচ্ছি, দেখি কদ্দূর কি করতে পারি। আমি শুধু চেষ্টাই করতে পারি, ফলাফল কি হবে তা কিন্তু বলতে পারি না। আবার লম্বকর্ণের কাছে গিয়ে হাজির হলো শিয়াল। শিয়ালকে দূর থেকে দেখেই লম্বকর্ণ বলল, বাহ, আচ্ছা বিয়ের ব্যবস্থা করেছিলে যে, থাবাটা নেহাত ফসকে গিয়েছিল, তাই এ যাত্রায় রক্ষা পেলাম। শিয়াল গাম্ভীর্য বজায় রেখে বলল, তুমি এমন বেরসিক আগে তো আমি জানতাম না। বিয়ের কোণে মালা হাতে সময় কাটাচ্ছে, আর তুমি ছুটে পালিয়ে এলে, আর থাবার কথা বলছো। দেখো, সখীরা একটু আধটু রঙ্গরসিকতা তো করবেই, তুমি রসিকতাও বুঝলে না, বেরসিকের মতো পালিয়ে এলে। বোকা গাধা ভাবল হয়তো তারই ভুল, তাই তো কাজটা মোটেই ঠিক করিনি আমি। যাই, আবার বিয়েটা সেরেই আসিগে। এমনিতেই দাঁত পড়ে যাওয়ায় বুড়োদের খাতায় নাম লিখিয়েছি, আর হয়তো কেউ মেয়ে দেবে না আমায়। শিয়ালের পিছন পিছন গাধা আবার এলো সিংহের গুহার সামনে। সিংহ গুহার মুখে বসে দাঁত বের করে হেসে অভ্যর্থনা করল। গাধা ভাবল সখীর আমন্ত্রণ। গাধা আহ্লাদে গদগদ হয়ে এগিয়ে গেল। ব্যাস, সিংহ এমনি এক থাবা বসিয়ে দিল যে গাধার বিয়ের স্বাদ মিটে গেল। যন্ত্রণায় বার কয়েক কাতরে নিশ্চল নিথর হয়ে পড়ল এবং চিরদিনের জন্য বিদায় নিল সে। উৎফুল্ল হয়ে সিংহ বলল, ভাগ্নে, অনেক দিন পর কপালে মাংস জুটল, তুমি একে পাহারা দাও, আমি সত্বর স্নান করে আহ্নিকটা সেরে আসি। শিয়াল মরা গাধাটাকে পাহারা দিতে লাগলো। কিছু সময় পরে ক্ষুধার্ত শিয়াল আর লোভ সামলাতে পারল না। সে প্রথমে গাধার লম্বা কান দুটো, পরে বুকের দিক থেকে কিছুটা খেয়ে খিদেটাকে একটু চাপা দিল। সিংহ আহ্নিক সেরে ফিরে এসে দেখে গাধাটার কান আর বুকের দিকটা এলোপাথারিভাবে খাওয়া। সিংহ রাগে স্বমূর্তি ধরে বলল, ওরে মূর্খ, তুই আমার খাবার উচ্ছিষ্ট করেছিস, এর শাস্তি তোকে ভোগ করতেই হবে।
শিয়াল ভয়ে বলল, মামা, তুমি মিছেই আমার উপর রাগ করছো। আমি প্রথম দর্শনেই লক্ষ্য করেছিলাম গাধাটার কান আর বুক ছিল না। যারা কান ও বুক থাকে বিপদ জেনেও সে কি মরণ ফাঁদে পা দেয়? সিংহ ভাগ্নের কথায় বিশ্বাস করে গাধার মাংসের গায়ে দাঁত বসালো এবং উপোস ভঙ্গে মন দিল।